বেঙ্গালুরুর ইয়ালাহাঙ্কা বিমান ঘাঁটিতে 10 থেকে 14 ফেব্রুয়ারি অনুষ্ঠিত। সাম্প্রতিক অ্যারো ইন্ডিয়া 2025 এয়ার শো ভারতীয় প্রতিরক্ষা মহলে স্টেলথ ফাইটার ক্ষমতা নিয়ে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। এই ইভেন্টটি প্রথমবারের মতো মার্কিন বিমান বাহিনীর F-35 এবং রাশিয়ার সুখোই 57 একই প্ল্যাটফর্ম ভাগ করে নিয়েছে, যা পূর্ব এবং পশ্চিমা সামরিক প্রযুক্তির মধ্যে তুলনা করার জন্য একটি অনন্য সুযোগ প্রদান করে। স্টিলথ ফাইটার্স, একটি গেমচেঞ্জার। স্টিলথ ফাইটারগুলি রাডার শনাক্তকরণ এড়াতে ডিজাইন করা হয়েছে, যা আধুনিক বিমান যুদ্ধের গতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করে। ভারতীয় বিমান বাহিনী বর্তমানে রাফায়েল জেটের মতো উন্নত বিমান পরিচালনা করে, কিন্তু পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটারের অভাব রয়েছে। AMCA Advanced Medium Combat Aircraft program হল এই ঘাটতি পূরণের জন্য ভারতের প্রতিক্রিয়া, যার লক্ষ্য উন্নত স্টিলথ বৈশিষ্ট্য সহ একটি টুইন ইঞ্জিন ফাইটার তৈরি করা। AMCA program AMCA ভারতের বিমান যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি এবং এটি Aeronautical Development Agency Hindustan Aeronautics Limited HAL এর সহযোগিতায় তৈরি করছে। এই বিমানটি বিমান স্থল আক্রমণ সহ বিভিন্ন মিশন সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে এবং প্রতিরক্ষা উৎপাদনে ভারতের স্বনির্ভরতার লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রযুক্তি অন্তর্ভুক্ত করবে। AMCA এর মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে স্টিলথ ডিজাইন। এটি রাডার ক্রসসেকশন কমানোর জন্য কম পর্যবেক্ষণযোগ্য নকশা নীতি ব্যবহার করবে। ইঞ্জিনের বিকল্প, প্রাথমিক সংস্করণটি একটি আমেরিকান ইঞ্জিন দ্বারা চালিত হবে, যখন ভবিষ্যতের সংস্করণগুলিতে ডোডো দ্বারা তৈরি আরও শক্তিশালী দেশীয় ইঞ্জিন ব্যবহার করা হতে পারে। উন্নত ক্ষমতা, অ্যামকার লক্ষ্য সময়ের সাথে সাথে ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তিগুলিকে একীভূত করা, যার মধ্যে রয়েছে ড্রোন নিয়ন্ত্রণ এবং নির্দেশিত শক্তি অস্ত্র। Advanced Medium Combat Aircraft AMCA প্রকল্পটি ধীরে ধীরে এগিয়ে চলেছে। সম্প্রতি উল্লেখযোগ্য উন্নয়নের খবর পাওয়া গেছে। প্রকল্প পরিচালক ড কৃষ্ণ রাজেন্দ্র নীলি নিশ্চিত করেছেন যে 2024 সালের মার্চ মাসে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি অনুমোদনের পর 24 সালের এপ্রিল মাসে পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ারিং উন্নয়ন পর্ব শুরু হয়েছিল। এটি ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টিলথ fighter jet তৈরির উচ্চাকাঙ্ক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভারতীয় বিমান বাহিনীর ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে। নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি সম্প্রতি Advanced Medium Combat Aircraft AMCA প্রকল্পের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে, জোর দিয়ে বলেছে যে যে কোনো ব্যয় বা বিলম্বের বিষয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে রিপোর্ট করা উচিত নয়, বরং সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে জানানো উচিত। এই নির্দেশিকা তদারকিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়, কারণ সিসিএস ভারতীয় মন্ত্রিসভার মধ্যে সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা, যা AMCA প্রকল্পটি ত্বরান্বিত করার এবং এটিকে মিশন মোডে আনার সরকারের ইচ্ছাকে প্রতিফলিত করে।
ভারতে Advanced Medium Combat Aircraft AMCA প্রোগ্রামের লক্ষ্য হল একটি দেশীয় পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করা, যা অন্যান্য দেশের অনুরূপ বিমানের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম ব্যয়বহুল বলে ধারণা করা হচ্ছে। প্রতিরক্ষা বিজ্ঞানীরা অনুমান করেন যে অ্যামকার মূল খরচ, অস্ত্র প্যাকেজ, রক্ষণাবেক্ষণ এবং ভারতের জন্য নির্দিষ্ট আপগ্রেডের মতো অতিরিক্ত খরচ বাদ দিলে তুলনামূলক বিদেশি বিমানের তুলনায় 50-60% কম হতে পারে। Advanced Medium Combat Aircraft AMCA মূলত স্টেলথ ক্ষমতার উপর জোর দিয়ে ডিজাইন করা হয়েছে, যা মূলত এর অভ্যন্তরীণ অস্ত্র উপসাগরের মাধ্যমে অর্জন করা হয়। এই বৈশিষ্ট্যটি অ্যামকাকে তার রাডার স্বাক্ষরের সাথে আপোস না করে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহন করতে দেয়, কারণ বহিরাগত অস্ত্রগুলি সাধারণত শত্রু রাডার সিস্টেমের দৃশ্যমানতা বৃদ্ধি করে। অন্যান্য যুদ্ধবিমানগুলিতে অস্ত্রগুলি তাদের ডানা, ফিউজলেজ এবং কখনও কখনও উইংটিপ হার্ড পেন্টে ঝুলন্ত থাকে। AMCA ব্রহ্মোস NG আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, অ্যাস্ট্রা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং রুদ্রম্যান 2 বিকিরণ বিরোধী ক্ষেপণাস্ত্র, লেজার নির্দেশিত বোমা এবং নির্ভুল যুদ্ধাস্ত্র বহন করবে বলে আশা করা হচ্ছে। প্রভাব: 2025 সালের অ্যারো ইন্ডিয়া অনুষ্ঠানে F-35 এবং সুখোই 57 উভয়ের উপস্থিতি ভারতীয় বিমান বাহিনীর নৌবহরের আধুনিকীকরণের জরুরিতাকে আরও স্পষ্ট করে তুলেছে। পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন যে, যদিও এই উন্নত যুদ্ধবিমানগুলি প্রদর্শিত হয়েছিল, বিভিন্ন সীমাবদ্ধতার কারণে কোনোটিই ভারতের প্রয়োজনীয়তা সম্পূর্ণরূপে পূরণ করতে পারেনি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে যে এই অনুষ্ঠানটি এই বিমানগুলির ক্ষমতা সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করেছে, নতুন যুদ্ধবিমান অধিগ্রহণের বিষয়ে সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। ভারত বর্তমানে তার বিমান বাহিনীর আধুনিকীকরণ প্রচেষ্টার ক্ষেত্রে এক কঠিন সময় পার করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে F-35 যুদ্ধবিমানের সম্ভাব্য অধিগ্রহণের আলোকে। এই সিদ্ধান্ত ভারতের প্রতিরক্ষা কৌশলের জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলবে, বিশেষ করে যখন এটি দেশীয় কর্মসূচির উপর ব্যয় এবং প্রভাবের বিপরীতে উন্নত সক্ষমতার আকাঙ্ক্ষার ভারসাম্য বজায় রাখবে। F-35 সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানগুলির মধ্যে একটি। অনুমান অনুসারে 114 ইউনিট কেনার জন্য ভারতের প্রায় $100 বিলিয়ন খরচ হতে পারে। প্রতিটি F-35A ভেরিয়েন্টের জন্য উড়ানোর খরচ প্রায় 82.5 মিলিয়ন, তবে অতিরিক্ত খরচ এবং রপ্তানি মূল্য বিবেচনা করলে এটি 100 থেকে 110 মিলিয়ন হতে পারে। এই আর্থিক বোঝা এই ধরনের বিনিয়োগের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলে, বিশেষ করে ভারতের নিজস্ব Advanced Medium Combat Aircraft AMCA তৈরির জন্য 15,000 কোটি টাকার প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে।
F-35 বেছে নেওয়ার ফলে ভারতের দেশীয় স্টিলথ ফাইটার উন্নয়ন প্রচেষ্টা ব্যাহত হতে পারে। AMCA প্রকল্পের লক্ষ্য ভারতের প্রতিরক্ষা চাহিদা মেটাতে একটি স্বদেশী সমাধান তৈরি করা এবং বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা এই উদ্যোগকে বাধাগ্রস্ত করতে পারে এবং মার্কিন সামরিক ব্যবস্থার উপর নির্ভরতা বৃদ্ধি করতে পারে। AMCA 2036 সালের মধ্যে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে অন্তর্বর্তীকালীন সমাধানের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ভারতীয় বিমান বাহিনী তাদের অনুমোদিত 42টি স্কোয়াড্রনের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম শক্তি ব্যবহার করে বর্তমানে মাত্র 31টি স্কোয়াড্রন পরিচালনা করছে। এই ঘাটতির কারণে আঞ্চলিক প্রতিপক্ষ, বিশেষ করে চীনের সাথে সমতা বজায় রাখার জন্য জরুরি ভিত্তিতে নতুন বিমান অধিগ্রহণ করা প্রয়োজন। F-35 অতুলনীয় প্রথম আক্রমণ ক্ষমতা এবং উন্নত স্টিলথ বৈশিষ্ট্য প্রদান করতে পারে, যা এই প্রেক্ষাপটে আকর্ষণীয়। ইন্দো-প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির জন্য একটি বৃহত্তর কৌশলের অংশ হিসেবে আমেরিকা ভারতকে F-35 বিক্রি করতে দৃঢ় আগ্রহ প্রকাশ করেছে। তবে রাশিয়ার সাথে ভারতের বিদ্যমান প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে উদ্বেগ রয়েছে, বিশেষ করে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিষয়ে, যা F-35-এর অপারেশনাল ইন্টিগ্রেশনকে জটিল করে তুলতে পারে। F-35-এর স্টিলথ ক্ষমতার সম্ভাব্য ঝুঁকির কারণে আমেরিকা ঐতিহাসিকভাবে উভয় সিস্টেম পরিচালনাকারী দেশগুলির বিরোধিতা করেছে। ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনা এবং যুদ্ধবিমান স্কোয়াড্রনের ঘাটতির মধ্যে ভারত যখন তার বিমান বাহিনীর আধুনিকীকরণের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হচ্ছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি জেট প্রায় $80 মিলিয়ন 695 কোটি মূল্যে ভারতকে F-35 lightning II stealth যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব করেছে। তবে এই প্রস্তাবের সাথে উচ্চ জীবনচক্র এবং রক্ষণাবেক্ষণ ব্যয় নিয়ে উল্লেখযোগ্য উদ্বেগ রয়েছে, যা ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তাদের চুক্তিটি এগিয়ে নেওয়ার বিষয়ে সতর্ক করে তুলেছে। F-35 NATO কাঠামোর মধ্যে একীভূত করার জন্য ডিজাইন করা হয়েছে, যা ভারতের বিদ্যমান বৈচিত্র্যময় বিমান বহরের সাথে এর সামঞ্জস্যতা নিয়ে প্রশ্ন তোলে, যা মূলত রাশিয়ান এবং ফরাসি মডেলের সমন্বয়ে গঠিত। এই অসঙ্গতি ভারতের অপারেশনাল প্রেক্ষাপটে F-35-এর কার্যকারিতা সীমিত করতে পারে। F-35-এর প্রাথমিক খরচ আকর্ষণীয় হলেও বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে AMCA বা সুখোই 57 এর মতো অন্যান্য বিকল্পের তুলনায় এর জীবনচক্রের তুলনায় এর পরিচালনা খরচ উল্লেখযোগ্যভাবে বেশি হতে পারে। ভারতীয় বিমান বাহিনীর একজন সিনিয়র এয়ার মার্শাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতকে F-35 যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব সম্পর্কে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন এবং এটিকে একটি সম্ভাব্য ফাঁদ হিসেবে চিহ্নিত করেছেন।
এয়ার মার্শাল সতর্ক করে বলেছেন যে F-35-এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার ফলে ভারতের নিজস্ব দেশীয় যুদ্ধবিমান উন্নয়নের খরচ বেড়ে যেতে পারে। বিশেষ করে তিনি উল্লেখ করেছেন যে ভারত যদি কম দেশীয় বিমান কিনবে, তাহলে তাদের উন্নয়নের সাথে সম্পর্কিত খরচ কম উৎপাদন পরিমাণে ছড়িয়ে পড়বে, যার ফলে প্রতিটি ইউনিট উল্লেখযোগ্যভাবে ব্যয়বহুল হয়ে উঠবে। এই অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা এবং তাদের অপারেশনাল স্কোয়াড্রনের ঘাটতির মধ্যে ভারত বর্তমানে তার বিমান বাহিনীকে আধুনিকীকরণের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হচ্ছে, যা অনুমোদিত শক্তি 42 থেকে কমে 31-এ দাঁড়িয়েছে। ট্রাম্পের প্রস্তাবে কেবল F-35 নয়, ভারতে সামরিক বিক্রয়ের ক্ষেত্রেও ব্যাপক বৃদ্ধি অন্তর্ভুক্ত রয়েছে, যা ভারতকে এমন একটি অভিজাত গোষ্ঠীতে উন্নীত করবে যারা এই ধরনের উন্নত প্রযুক্তি অর্জন করতে পারে। তবে F-35-এর সাথে সম্পর্কিত উচ্চ ব্যয়ের কারণে চুক্তিটি সমালোচনার মুখে পড়েছে, যার আনুমানিক প্রতি ইউনিট প্রায় 80 মিলিয়ন এবং রক্ষণাবেক্ষণ ব্যয় উল্লেখযোগ্য। F-35 অর্জন ভারতকে মার্কিন প্রতিরক্ষা ক্ষেত্রের আরও কাছে টেনে আনতে পারে, যার ফলে এর কৌশলগত স্বায়ত্তশাসন এবং রাশিয়া ও ফ্রান্সের মতো ঐতিহ্যবাহী অংশীদারদের সাথে সম্পর্কের উপর প্রভাব পড়তে পারে। এই ভূরাজনৈতিক পরিবর্তন ভারতীয় নীতিনির্ধারকদের জন্য উদ্বেগের বিষয়। নয়াদিল্লি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি, তার দেশীয় AMCA প্রোগ্রামটি দ্রুত সম্পন্ন করবে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উচ্চমূল্যের F-35 যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করবে। প্রতিটি পথের নিজস্ব সুবিধা এবং চ্যালেঞ্জ রয়েছে, যা আগামী বছরগুলিতে ভারতের বিমান শক্তির ভূদৃশ্যকে রূপ দেবে। আলোচনার অগ্রগতির সাথে সাথে ভারতের প্রতিরক্ষা পরিকল্পনার জন্য তাৎক্ষণিক অপারেশনাল চাহিদা এবং দীর্ঘমেয়াদী কৌশলগত লক্ষ্যগুলির ভারসাম্য বজায় রাখা অপরিহার্য হবে। কংগ্রেসনাল রিসার্চ সার্ভিসের মতে, ভারত আগামী দশকে সামরিক আধুনিকীকরণে $200 বিলিয়ন বেশি, প্রায় 17.3 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করতে প্রস্তুত। এই উল্লেখযোগ্য ব্যয় প্রতিবেশী চীন ও পাকিস্তানের মতো দেশগুলির সাথে উত্তেজনার কারণে জটিল নিরাপত্তা পরিবেশের মধ্যে, সেই সাথে আত্মনির্ভর ভারত উদ্যোগের অধীনে প্রতিরক্ষা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার প্রয়োজনীয়তার মধ্যে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির উপর ভারতের কৌশলগত মনোযোগকে প্রতিফলিত করে। ফ্র্যাঙ্ক ওডোনেল স্টিমসন সেন্টারের দক্ষিণ এশিয়া প্রোগ্রামের একজন অনাবাসী ফেলো। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতকে F-35 যুদ্ধবিমান বিক্রির প্রস্তাবকে ভারতের সামরিক শক্তিকে সমর্থন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত প্রতিশ্রুতির একটি প্রতিশ্রুতিবদ্ধ সংকেত হিসাবে বিবেচনা করেন। তবে ভারতকে দীর্ঘ আলোচনা এবং সরবরাহ প্রক্রিয়াটি অন্যান্য সম্ভাব্য প্ল্যাটফর্মের সাথে তুলনা করতে হবে যা তার তাৎক্ষণিক যুদ্ধবিমানের চাহিদা পূরণ করতে পারে। ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং স্পষ্ট করে বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের F-35 যুদ্ধবিমান সম্পর্কে প্রস্তাব এখনও প্রস্তাব নয়।
সিং জোর দিয়ে বলেছেন যে ট্রাম্প F-35 উপলব্ধ করার জন্য একটি রোডম্যাপের ইঙ্গিত দিয়েছেন, ভারত প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হওয়ার পরেই কেবল বিবেচনা করবে। তিনি বলেন, আমাদের ক্রয় একটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়, পরিষেবাগুলি প্রয়োজনীয়তা উত্থাপন করে। দেখা যাক এটি কিভাবে হয়। ভূরাজনৈতিক জটিলতার মধ্যে ভারত যখন তার প্রতিরক্ষা ক্ষেত্রটি নেভিগেট করছে, তখন আমখার মতো দেশীয় স্টিলথ ক্ষমতার বিকাশ এই অঞ্চলে বিমানের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।